আসসালামু আলাইকুম, স্বাগত Cooking lovers bd র নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে করে দেখাচ্ছি ঝাল ঝাল চিংড়ি ভুনা। চিংড়ি ভুনা আমরা সবাই করতে পারি, তবে অনেক নতুন রাঁধুনি আছেন যাদের কাছে এই সহজ রান্নাটাও অনেক কঠিন। আমি যেভাবে চিংড়ি ভুনা করি আজকের পর্বে তাই শেয়ার করেছি। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছে মূল রেসিপিতে। রেসিপির শুরুতে চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম আধা কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম একটা টমেটোর অর্ধেকটা। আমি এখানে ফ্রোজেন টমেটো ব্যবহার করেছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিলাম আদা এবং রসুনের বাটা। আমি এখানে আদা আর রসুনকে একসঙ্গে বেটে ফ্রোজেন করে নিয়েছিলাম। দুটো মিলিয়ে 1 টেবিল চামচের মতো আছে। আদা রসুনটাকে পেঁয়াজ টমেটোর সঙ্গে ভেজে নিলে আদা রসুনের কাঁচা গন্ধটা যেমন চলে যাবে, তেমনি পেঁয়াজ টমেটোগুলো ভালো মতো ভাজা হবে। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর পিঠের যে রগটা থাকে রগটাকে বের করে নিয়েছি, লেজের মাঝের কাঁটাটাকেও ফেলে দিয়েছি। মাছগুলোকে দিয়েও পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। এভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নিলে মাছগুলোকে আর আলাদা করে ভাজার দরকার হবে না। আর চিংড়ি মাছ অনেক বেশি সময় ভাজলে বা রান্না করলে শক্ত হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচের চেয়ে একটু বেশি, লবণ 1 চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ। মশলাগুলো যাতে প্যানের সঙ্গে লেগে পুড়ে না যায় এজন্য সামান্য একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে আমি রান্নাটা করে নিব। ঢাকনা দিয়ে দিলাম। অপেক্ষা করছি 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আবারও সব কিছুকে মিশিয়ে নিব। আমি মিডিয়াম টু লো হিটে রেখে মাছগুলোকে কষিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দিব। 2 থেকে 3 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। মাছগুলো এখন ভালো মতো কষানো হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। মাছগুলোকে পুরোপুরি সিদ্ধ করার জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে মোট 0.75 কাপের মতো পানি দিয়েছি। আপনারা ঝোলটা কীরকম রাখতে চান সেই বুঝে এখানে পানিটা দিয়ে নেবেন। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর মুখের অংশটা কেটে দিয়েছি, এতে করে হালকা ঝালও ছাড়বে। ঝোলটা কমে পছন্দ মতো আসা পর্যন্ত রেখে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে থাকবে। ঝোলটা এখন কমে এসেছে। আমি প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে চিংড়ি ভুনাটাকে সার্ভ করে দিচ্ছি। রান্নাটা খুবই সাধারণ হলেও চিংড়ি ভুনাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। এভাবে একবার চিংড়ি ভুনা করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।